আমরা যারা স্মার্টফোন ইউজ করি, স্মার্টফোন ইউজ করার সময় অনেক সময় আমাদের পকেটের মধ্যে ফোনটা থাকে। সেই মুহূর্তে ধরুন আমরা ট্রেনে বা বাসে রয়েছি, তখন কিন্তু আমরা জানতে পারি না যতক্ষণ না আমরা হাতে ফোনটা নিচ্ছি কে আমাদের ফোন করছে। তো আজকে এই ভিডিওতে আপনাদের জানাবো, আপনার ফোনে যখন কেউ কল করবে সাথে সাথে কিন্তু নামটা অ্যানাউন্স করে দেবে অথবা নাম্বারটা আপনাকে বলে দেবে। আপনার স্মার্টফোনে যদি গুগলের ডায়ালার হয়ে থাকে, সেই গুগলের ডায়ালারে এই সেটিংটা কীভাবে সেটিং করবেন সেটা কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দেবো। এই সেটিংটাকে অন করার জন্য আমাদের যেতে হবে গুগলের ডায়ালার, তারপরে গিয়ে তিনটে দাগ যে অপশান আপনি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পরে সেটিংস, সেটিংসে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলে একদম নিচের দিকে একটু স্ক্রল করার পরে কলার আইডি অ্যানাউন্সমেন্ট এই অপশানটাতে আপনাকে ট্যাপ করতে হবে। এই কলার আইডি অ্যানাউন্সমেন্টে যখন আপনি ট্যাপ করবেন, এখানে দেখুন নেভার নামে বাই ডিফল্ট সেটিং করা থাকে। এখানে তিনটে অপশান দেখতে পাবেন, always, only when using a headset আর হচ্ছে নেভার। তো আপনি যদি only when using a headset করে রাখেন তাহলে কী হবে, যখন আপনি ব্লুটুথ ইউজ করবেন তখনই শুধুমাত্র আপনাকে অ্যানাউন্সমেন্ট করে দেবে। আর যদি অলওয়েজ করে রাখেন তাহলে কিন্তু সব সময় আপনি ব্লুটুথ ইউজ করুন বা নর্মাল, সব সময় কিন্তু আপনাকে অ্যানাউন্সমেন্ট করবে যখনই আপনার কল আসুক।